আরে ভাই কি করতেছেন?
আরে ভাই চুপ থাকেন।
হাই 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 ভাই, নষ্ট করে ফেলাইলেন তো সব।
না না ভাই, নষ্ট করার দিন শেষ ভাই।
কি ভাই? আরে ভাই বিছানার চাদর তো শেষ হয়ে গেল ভাই।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই বিছানা চাদর।
ওরে ভাই বালিশের বালিশ টালিশ সব একবারে শেষ করে দিলেন।
না না ভাই, শেষ হওয়ার দিন শেষ।
আরে ভাই কি জিনিসটা কি ভাই?
জিনিসটাই তো ওয়াটারপ্রুফ বিছানা চাদর ভাই, থাইল্যান্ড থেকে চলে আসছে ভাই।
ওরে ভাই লিক করে না, চমৎকার জিনিস তো ভাই।
এই যে দেখেন পানি, এই যে এই যে এই যে
মানে দেখেন ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মা বোনদের কষ্টের দিন কিন্তু একেবারেই শেষ। ও রে দেখেন ফুলের বাগান, একেবারে ফুলে ফুলে ভরপুর।
একেবারেই শেষ, মা বোনদের কষ্টের দিন। ফুলের বাগান ভাই, ফুলে ফুলেই ভরপুর। এই যে দেখেন কালারের অভাব নাই ভাই।
দেখেন ওরে বাপরে বাপ, কোনটা রেখে কোনটা নেবেন ভাই? কি কি থাকবে?
এইটার সাথে থাকছে দুইটা বালিশের কাভার, দুইটা একটা বিছনার বেডশিট, যেটার মধ্যে আপনার এটা থাকছে হলো কিং সাইজের মধ্যে।
ওকে কিং সাইজ, চমৎকার।
হ্যাঁ, এগুলোর রং কস কালার গ্যারেন্টি থাকবে দশ বছর।
দেখেন একটা থেকে একটা। ওকে একেবারে দেখেন মনে হইতেছে জীবন্ত ফুল খাটের উপর বিছিয়ে রাখছে। আরে বাপরে বাপ, এইটার কালারটা জাস্ট দেখেন, রকিং রকিং কালার কিন্তু হবে, খুবই চমৎকার। দাম কত ভাই?
দাম থাকবে ভাই একদম পানির দামে, একদম হোলসেল প্রাইস, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
পানির দামে মাত্র। ওকে কত?
উনিশশো পঞ্চাশ টাকা ভাই, এত কম দামে সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন।
এত কম দাম। আরে বাপরে বাপ, দেখেন ওকে চমৎকার কিন্তু এই বিছানা চাদর কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
রং কস কালার গ্যারেন্টি থাকবে দশ বছর লিখিত।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই বেডশিট কিন্তু নিতে পারবেন।